আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদের সামনে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। তো এই ডেজার্ট রেসিপিটির কিন্তু আমি নাম জানি না, কারণ এই রেসিপিটি আমি কোথাও থেকে দেখিনি, কারো কাছে শিখিনি, শুধু একান্তভাবে আমি নিজেই এই রেসিপিটি তৈরি করেছি। তো এটাকে কিন্তু পুডিং বলা যায়, কেক বলা যায়, সন্দেশ বলা যায়। এটার যে সঠিকভাবে কী নামটা দিব আমি সেটাই বুঝতে পারছি না, কারণ এটা খেতে গিয়ে একবার মনে হচ্ছে যেন আমি সন্দেশ খাচ্ছি, আবার মনে হয় যেন না এটা তো আসলে পুডিং খাচ্ছি, আবার মনে হয় এটা তো একটা আসলে কেকের মতো লাগছে। সেজন্য আমি আসলে কনফিউজড এটার কী নাম দেওয়া যায়। আমি কোনো নাম দিতে পারিনি, আপনারা এটার একটা নাম দিয়ে দিবেন প্লিজ। আমি শুধু বলতে পারছি এটা একটা ডেজার্ট আইটেম। ডেজার্টটা বানানো কমপ্লিট হওয়ার 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ শেষ হয়ে গেল, আমি নিজেই ঠিক মতন খেতে পেলাম না। তো যাই হোক, রেসিপিটি দেখে নেই। তো এই ডেজার্ট আইটেমটি বানানোর জন্য আমি এখানে হাফ লিটার দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে সর শহর একবারে দিয়ে ফেলেছি। আর তারপর এখানে 2 পিস ব্রেড নিলাম, ব্রেডটাও দুধের মধ্যে ভিজিয়ে রাখলাম, এটা নরম হবে। আর এর মধ্যে আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। তারপর হাফ চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিলাম আর 2টা ডিমের কুসুম দিয়ে দিলাম। এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তবে বিটার মেশিন দিয়ে কিন্তু বিট করলে এটা স্মুথ হবে না, আপনারা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারেন। মোট কথা হচ্ছে এটা একদম স্মুথই করে ফেলতে হবে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু ব্রেডের যে লাল সাইডের অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে রেখে দেইনি, সেগুলো সহই দিয়ে দিয়েছি। তো এখন আমি প্রায় 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি একটা গাজর আগে থেকেই ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, একদম ছোটোটা দিয়ে। এখানে একটা গাজর আছে, তো সম্পূর্ণ গাজরটাই আমি এখানে দিয়ে দিলাম। তবে একটু বড় সাইজের গ্রেট কিন্তু করবেন না, একদম মিহি গ্রেট করবেন। তো সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর এখন স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। বাস, এটার কাজ সম্পূর্ণ শেষ, মিক্সিংয়ের কাজ শেষ। তো এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আগুনটা আছে মিডিয়াম আছে, একদম অনেক বেশি হাই হিটে কিন্তু দিয়ে দেবেন না, একটু সমস্যা হবে। তো আমি সেই মিশ্রণটা তৈরি করলাম, সেই মিশ্রণটা সবটাই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর হাতা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে সারাক্ষণ। অল্প কয়েক মিনিটের মধ্যেই দেখবেন এই মিশ্রণটা একটু ঘন হয়ে আসতেছে। তো ঘন হয়ে যখন আসবে তখন কিন্তু আরও বেশি নাড়াচাড়া করতে হবে, নিচে যাতে কোনোভাবেই লেগে না যায়, না হলে কিন্তু আপনার এত সুন্দর ডেজার্টটি একদম নষ্ট হয়ে যাবে। তো নাড়াচাড়া করতে করতে এটা এইরকম ঘন হয়ে আসবে। তো তারপর কিন্তু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন দেখবেন যে একদম এরকম ঘন হয়ে গেছে, একটু হালুয়া টাইপ হয়ে গেছে, তখন এর মধ্যে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আবারও স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঘিয়ের সাথে যাতে সম্পূর্ণরূপে একদম মাখামাখি হয়ে যায়।
তারপর আরও 1 মিনিটের মতো চুলার উপরে রেখেই নাড়াচাড়া করতে হবে। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নিয়ে এসেছি। একটা বাটি নিলাম, বাটিতে ঘি ব্রাশ করে রেখেছিলাম আগেই। আমি আপনাদের দেখাতে পারিনি, আমার ক্যামেরাটা অফ করা ছিল। আমি কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেলে দিয়েছি আর তারপর উপর দিক থেকে স্প্যাচুলা দিয়ে যতদূর সম্ভব একটু সমান করে নিলাম। এখন এটা অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। একটু ট্যাপ করে নিলাম যাতে ভিতরে কোনো প্রকারের বাতাস না থাকে। এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। তো ফিরে আসলাম আমি 30 মিনিট পর, এটা সম্পূর্ণরূপে জমে গেছে। এখন আমি এটাকে মোল্ড আউট করব। মোল্ড আউট করার জন্য চারিপাশ থেকে একটু চাকু দিয়ে এভাবে আলগা করে নিতে হবে। তারপর আমরা ঠিক পুডিং যেভাবে মোল্ড আউট করি ঠিক সেই একই পদ্ধতিতে আমি এটাকেও মোল্ড আউট করে নিলাম। বাটিতে আগেই ঘি ব্রাশ করে নিয়েছিলাম বলেই এটা খুব সুন্দরভাবে বাটি থেকে বের হয়ে গেছে। তারপর আমি একটা চায়ের ছাঁকনির মধ্যে একটু গুঁড়ো দুধ নিয়ে এভাবে খুব সুন্দরভাবে উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখতে ভীষণ ভালো লাগবে এবং খেতেও কিন্তু এই গুঁড়া দুধের কারণে এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর এখানে আমি একটা কাগজে হার্ট শেপ করে এভাবে একটু কেটে নিয়েছি, এখানে বসিয়ে দিলাম। তার থেকে ছোট করে আরও একটা কেটে নিয়েছি, সেটা আমি ভিতরে বসিয়ে দিলাম। তারপর আরও যে খালি অংশগুলো আছে সেই খালি অংশগুলোতেও কাগজ দিয়ে দিলাম। এই ডেজার্টটা কিন্তু এভাবেই খেয়ে নেওয়া যাবে। আর এখন যেগুলো করছি সেটা তো জাস্ট ডেকোরেশন, সৌন্দর্যের জন্য, শুধু প্রিয়জনদের একটু মনে আনন্দ দেওয়ার জন্য। তো এখন আমি আবারও চায়ের ছাঁকনিতে একটু চকলেটের পাউডার নিয়ে এভাবে খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম, কাগজ দিয়ে দিলাম যাতে অন্যদিকে ছড়িয়ে না যায়। এই প্রসেসটা কিন্তু বলে আসলে বোঝানো যাবে না, এটা আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে ডিজাইনগুলো করেছি। তো এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণই মনের ব্যাপার, এখানে আপনারা কিন্তু অন্যান্য ধরনের ফুল লতা পাতাও আঁকতে পারেন। পরবর্তীতে আমি আরও দুইটা কাগজে ছোট্ট ছোট্ট করে হার্ট শেপ করে এভাবে কেটে নিয়েছি, তারপর দুই পাশে বসিয়ে দিলাম। এটা কিন্তু যে কোনো এক জায়গায় আপনার ইচ্ছে মতো বসিয়ে দিতে পারেন। তো এভাবে বসিয়ে দিয়ে সেই একই পদ্ধতিতে আমি চায়ের ছাঁকনি দিয়ে আমি এখানে একটু চকলেট পাউডার এভাবে ছিটিয়ে দিলাম। তো তারপর দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা বাচ্চাদের জন্মদিনে করতে পারেন, অথবা নিজেদের অ্যানিভার্সারিতে করতে পারেন, বাবা মায়ের জন্মদিনে, বাবা মায়ের অ্যানিভার্সারিতে করতে পারেন। যে কোনো প্রিয় মানুষের বিশেষ দিনে এরকম একটা ডেজার্ট করে তাকে খুশি করে দিতে পারেন এবং তাকে চমকে দিতে পারেন। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক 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 ভালো লেগেছে। তারপরও বলবো, যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ডরা, আপনার ফ্যামিলির সবাই এরকম সুন্দর একটা রেসিপি পেতে পারে। আর আপনি আপনার টাইমলাইনে যদি রেখে দেন তাহলে এটা আপনার যখন ইচ্ছে তখনই দেখে সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। গেস্ট আসার আগের দিন এটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা ঘরোয়া ছোটোখাটো যদি অনুষ্ঠান হয় তো তার আগের দিন এই ডেজার্টটা বানিয়ে রেখে দিতে পারেন। গায়ে হলুদেও কিন্তু এই ডেজার্টটা দারুণ হবে। ও আর একটা কথা, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর মজার মজার এবং সহজ সহজ রেসিপি পেয়ে যাবেন এই চ্যানেলে। আর আপনি সাবস্ক্রাইব করে রাখলে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে এরকম মজার মজার নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।